চাঁদপুরের ফরিদগঞ্জের প্রতিবন্ধী ছয় সহোদরের পাশে দাঁড়ালেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক এবং চাঁদপুর ৪ ফরিদগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। শুক্রবার সকালে তিনি ফরিদগঞ্জের পৌর এলাকার বড়ালী গ্রামে ওই প্রতিবন্ধী সহোদর পরিবারের পাশে এসে তাদের খোঁজখবর নেন এবং তাদেরকে একটি ঘর তৈরি করে আশ্বাস দেন। তিনি জানান, বিভিন্ন জাতীয় ও স্থানীয় পত্রিকায় এক পরিবারের প্রতিবন্ধী ছয় সহোদর সহযোগিতা চায় এমন সংবাদটি তার নজরে আসে। এরই প্রেক্ষিতে তিনি শুক্রবার সকালবেলা পশ্চিম বড়ালী গ্রামে ছুটে আসেন। ওই গ্রামের আজিমবাড়ির মনোহর ও ফুলবানু দম্পতির প্রতিবন্ধী ছয় সন্তানের জন্য ঘর তৈরি করে দেওয়ার জন্য আগামী এক সপ্তাহের মধ্যে কাজ শুরুর নির্দেশনা দেন নেতাকর্মীদেরকে। এই সময় তিনি তাৎক্ষণিকভাবে নগদ আর্থিক সহায়তা প্রদান করেন ওই সহোদরদের মা ফুলবানুর হাতে এবং একই সময়ে রূপসা উত্তর ইউনিয়ন বিএনপির নেতা আব্দুল জলিলের সহযোগিতায় ওই পরিবারটিকে 15 দিনের খাবারের ব্যবস্থা করে দেন। এই সময় তিনি এলাকাবাসীর উদ্দেশ্যে বলেন, প্রতিটি মানুষের নৈতিকভাবে উচিত প্রতিবেশীদের পাশে দাঁড়ানো। আমি শুনতে পেয়েছি এই পরিবারের ছয়জন সদস্য শারীরিক প্রতিবন্ধী হওয়ার কারণে তারা দুঃসহ অবস্থায় রয়েছে।
মুখে আমরা বলি না, অচিরেই দেখবেন যে এটার কাজকর্ম আজকেই এটার মানে আমরা মোটামুটি কারা কাজ করবে, কি করবে, একটা এস্টিমেট দিবে এবং খুব তাড়াতাড়ি এটা আরম্ভ হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ।
এরা আমাদের জন্য একটু হেল্প করতে পারে, ঠিক আছে। আমরা খুবই অসহায় মানুষ, খাওয়া দাওয়া করতে খুব কষ্ট হইতে আছে। তাই আমরা বড় ভাইয়ের জন্য সবাই মিলে দোয়া করি, ঠিক আছে। সে যেন সবসময় মানুষের পাশে দাঁড়াতে পারে, সে যেন সবাইকে অনুদান দিতে পারে, টাকা পয়সা, ধন ঘর বাড়ি, ঠিক আছে। এই পর্যন্ত আমার কিতাব।